আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Dihan's Hut-এ তোমাদেরকে স্বাগতম। আজ আমি তোমাদের নবম শ্রেণীর বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের অনুশীলনীর চার নং অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, এটা সমাধান করে দেখাবো। গত দুইটি ক্লাসে প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে সমাধান করতে হয় সেটা দেখিয়েছিলাম, আজ অপনয়ন পদ্ধতিতে সমাধান করো এটা করে দেখাবো। একটু মনোযোগ সহকারে দেখলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে ভাইয়া? চারের এক নং, প্রথমটা এক নং সমীকরণ, দ্বিতীয়টা দুই নং সমীকরণ। তো ভাইয়া অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হলে প্রতিস্থাপনের মতোই কয়েকটি ধাপ তোমার অনুসরণ করতে হবে। তো ফার্স্ট অফ অল যে ধাপটি আমরা অনুসরণ করব সেটা হচ্ছে যে উভয় সমীকরণকে, এই দুইটা সমীকরণ দেখতে পাচ্ছ, উভয় সমীকরণকে এমন দুইটি সংখ্যা দ্বারা পৃথকভাবে গুণ করতে হবে যেন যে কোনো একটি চলকের সহগের সাংখ্যিক মান সমান হয়। কেন এটা করতে হবে? কারণ হচ্ছে ভাইয়া দুইটা চলককে একত্রে তোমার মান বের করা অসম্ভব। তুমি দুইটা চলককে একসাথে মান বের করতে পারবা? এটা পারবে না। এজন্য যে কোনো একটি চলকের সাংখ্যিক মান সমান করে বাদ বাদ দিয়ে দিতে হবে। এই দেখো এখানে ফাইভ, এখানেও যদি ফাইভ থাকতো তাহলে বাদ দিয়ে দিতে পারতাম, যেহেতু নাই কাজেই আমাদের যে কাজটি করতে হবে এমন দুইটি সংখ্যা দ্বারা পৃথকভাবে গুণ করতে হবে যেন এটা ওই যে সাংখ্যিক মানটা সমান হয়, ঠিক আছে? তো যদি আমরা এমন করি যে এক নং সমীকরণকে এক নং সমীকরণকে থ্রি দ্বারা এবং দুই নং কে ফাইভ দ্বারা গুণ করে পাই। ওকে, এখন আমরা এক নংকে কি দ্বারা গুণ করব? থ্রি দ্বারা। তো তিন ত্রিকে নয় এক্স মাইনাস পা পাঁচ তিন পাঁচা পনেরো ওয়াই ইকুয়ালস টু, সবগুলোকেই গুণ করতে হবে, তিন নং কত? সাতাশ, মাইনাস সাতাশ। তারপর দুই নংকে কি দ্বারা গুণ করো? ফাইভ দ্বারা। তো পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ এক্স আর মাইনাস পাঁচ তিন পাঁচা পনেরো ওয়াই ইকুয়ালস টু তারপরে পাঁচ একে পাঁচ। এটা আমরা দেব তিন নং সমীকরণ আর এটা দেব চার নং সমীকরণ। ওকে, এখন এটা আমাদের যোগ বা বিয়োগ করতে হবে। এখন যখন দেখবা প্রথমত যোগে দেখবা, যোগ করে যদি একটা বাদ দেওয়া যায় তাহলে যোগ করবা, যদি যোগ করে যদি বাদ দেওয়া না যায় তাহলে বিয়োগ করবা। এখানে যোগ করে কিন্তু বাদ দেওয়া যাচ্ছে না, কাজে আমরা বিয়োগ করব। তো তিন নং সমীকরণ বিয়োগ চার নং সমীকরণ। তো আবার লিখব নাইন এক্স মাইনাস পনেরো ওয়াই ইকুয়ালস টু সাতাশ, তারপরে পঁচিশ এক্স মাইনাস পনেরো ওয়াই ইকুয়ালস টু ফাইভ। আর আমরা জানি মাইনাস করলে চিহ্ন পরিবর্তন হয়, plus minus minus plus plus minus. তো দেখো এটা এটা কেটে যাচ্ছে, এই চলকটা কেটে গেলে আর পঁচিশ থেকে দেখো পঁচিশ থেকে যদি তোমার নয় বিয়োগ করা হয় সেক্ষেত্রে হয় ষোলো হয়, ষোলো আর বড় সংখ্যার আগে মাইনাস মাইনাস ইকুয়ালস টু আর ষোলো এক্স, আর দুইটাই মাইনাস তাহলে যোগ করব আর মাইনাস চিহ্ন বসাবো, তো সাতাশ আর পাঁচ বত্রিশ, বা এক্স রেখে দিয়ে ওই পাশে নিয়ে যাব, তো মাইনাস বত্রিশ আর নিচে হচ্ছে ষোলো, মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, অতএব এক্স ইকুয়ালস টু কত, ষোলো দোকানে বত্রিশ, এক্স এর মান আমরা টু পেয়েছি। এই যে টু, এই টু হচ্ছে যে কোনো একটি সমীকরণ তুমি এক্স এর মানটা বসিয়ে দিলে ওয়াই এর মানটা অটোমেটিকলি বের, বের হয়ে যাবে। তো আমরা এক নংয়ে বসাবো, তো দেখো এক নং সমীকরণে করণে এক্স ইকুয়ালস টু বসিয়ে পাই। ওকে, তো এক নং সমীকরণটা দেখো three x minus five y equals to minus nine. এখন ওই এক্স এর জায়গায় শুধু টু বসাবো, three into minus five y equals to minus nine, বা কত তিন দুখানা কত ছয় minus five y equals to minus nine. দেখো বা এটা যদি এমন করি সিক্স, আর এই যে মাইনাস নাইন এই পাশে নিয়ে আসলে প্লাস নাইন, আর এই মাইনাস ফাইভ ওয়াই এই পাশে নিয়ে যাবো প্লাস ফাইভ ওয়াই, বা এখন এই এটা এই পাশে নিয়ে আসবো, এটা টোটালটা এই পাশে নিয়ে চলে যাব। তো দেখো ফাইভ ওয়াই ফাইভ ওয়াই আর নয় আর ছয় কত হয়, নয় ছয় পনেরো, ঠিক আছে, বা ওয়াই ইকুয়ালস টু পনেরো বাই ফাইভ, অতএব ওয়াই ইকুয়ালস টু তিন পাঁচা পনেরো, তাহলে ওয়াইয়ের মান থ্রি আর বের হলো, আর এক্স এর মান ছিল টু। তো লিখতে পারি নির্ণয় সমাধান এক্স ওয়াই এক্স এর মান কত টু আর ওয়াই এর মান হচ্ছে থ্রি। ঠিক আছে ভাইয়া, চারের দুই নং এটাও সেম প্রসেসে করব। তো এখানে দেখো একটু ফাঁকা করেছি, ফাঁকা করার কারণ হচ্ছে এখানে কিছু কাজ আছে সেটা করব। দেখো এটা আর গুণন করব, বা আমি এর সাথে এটা গুণ করবো, তো ফাইভ সাথে গুণ করলে ফাইভ এক্স প্লাস ওয়ানের সাথে গুণ করলে ফাইভ ইকুয়ালস টু, যদি ফোরের সাথে এটা গুণ করলে ফোর ওয়াই প্লাস চার একে চার, বা এবার ফাইভ এক্স এই এই পাশে নিয়ে আসলে minus four y equals to four আর হচ্ছে মাইনাস ফাইভ, বা five x minus four y equals to এই দেখো মাইনাস ওয়ান। এটা আমরা এক নং সমীকরণ দেব। ওকে, এখন এটার কাজ এটাও সেমভাবে করব সহজ করার স্বার্থে। দেখো এটা আবার আর গুণন করব, টু এক্স মাইনাস দশ ইকুয়ালস টু অনেক সাথে যা গুণ করা হয় তাই হয় ওয়াই মাইনাস ফাইভ, বা দেখো টু এক্স আর এই পাশে আসলে minus y equals to minus five R plus ten, অতএব two x minus y equals to দশের থেকে ফাইভ, এটা দুই নং সমীকরণ। ওকে, দেখো একটা একটা, এখন যে কোনো একটা চলক বাদ দিয়ে দিব। দেখো এখানে ফোর ওয়াই আছে আর এখানে ওয়াই আছে, তো আমরা যদি এক নং সমীকরণকে ওয়ান দ্বারা এবং দুই নং সমীকরণ যদি ফোর দ্বারা গুণ করি তাহলে কিন্তু এটা ওয়ান দ্বারা ফোর ওয়াই আর এটা যদি ফোর দেয় ফোর ওয়াই, তাহলে এটা কিন্তু কেটে যাচ্ছে। তো আমরা এভাবে করব, এক নং সমীকরণকে করণকে ওয়ান দ্বারা এবং দুই নং সমীকরণকে ফোর দ্বারা গুণ করে পাই। তো গুণ করব, এক নং এক নংকে ওয়ান দ্বারা গুণ করলে এটাই হয়, তো এটাই বসাই দিব five x minus four y equals to minus one, তাহলে এটা দিব তিন নং সমীকরণ। আর যখন এটা ফোর দ্বারা গুণ করব, চার দোকানে কত eight x minus four y equals to চার পাঁচা কুড়ি, এটা চার নং সমীকরণ। তো দেখো এটাও কিন্তু সেম, যোগ করলে কিন্তু কাটা যাচ্ছে না, কাজে আমরা বিয়োগ করব। তো তিন নং বিয়োগ চার নং, তো five x minus four y equals to minus one, eight x minus four y equals to বিশ, এটা মাইনাস প্লাস মাইনাস, তো এটা এটা কেটে যাচ্ছে। দেখো আটেতে পাঁচ বাদ দিলে তিন, মাইনাস বড় সংখ্যার আগে minus minus three x equals to দুইটায় মাইনাসটা যোগ করবো, বিশ আর এক একুশ, একুশ আর মাইনাস বা এক্স রেখে দেবো মাইনাস ওয়ান, মাইনাস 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 কেটে যাচ্ছে, অতএব এক্স ইকুয়ালস টু তোমার তিন সাতা একুশ। তো আমরা কি পেলাম, এক্স এর মান সেভেন পেলাম। তো এক্স এর মানটা এক নং বা দুই নং যে কোনো একটি সমীকরণে বসিয়ে, গতটা আমরা এক নং সমীকরণে বসেছিলাম, এবার আমরা দুই নং সমীকরণে বসিয়ে দেখব। তো দুই নং সমীকরণে এক্স ইকুয়ালস টু সেভেন বসিয়ে পাই। দুই নং সমীকরণে এক্স ইকুয়ালস টু সেভেন বসিয়ে পাই। তো দুই নং ছিল টু এক্স, ও এক্স এর জায়গায় সরি টু এক্স এর জায়গায় সেভেন দেবো, minus y equals to five, বা সাত দোকানে কত চোদ্দো মাইনাস তোমার ওয়াই ইকুয়ালস টু ফাইভ, তারপরে বা এই চোদ্দো আর এই মাইনাস এই প্লাস ফাইভ এই পাশে নিয়ে আসবো, মাইনাস ফাইভ ইকুয়ালস টু আর y plus minus y y হয়ে যাবে প্লাস ওয়াই, অতএব অতএব এই ওয়াই পাশে নিয়ে আসবো। দুইটাই যখন অল্টারনেটিভ করা হয় তখন চিহ্ন পরিবর্তন হয় না। না চোদ্দো থেকে যদি ফাইভ বিয়োগ করা হয় তাহলে নাইন হয়, আর যেহেতু বড় সংখ্যার আগে প্লাস তো প্লাসই হবে নাইন। তো আমরা কি পেলাম, এক্স এর মান সেভেন আর ওয়াই এর মান নাইন। তো নির্ণয়ের সমাধান, নির্ণয় সমাধান এক্স ওয়াই টু এক্স এর মান পেলাম সেভেন আর ওয়াই এর মান পেলাম কি নাইন। ঠিক আছে ভাই। তো দেখো তোমার আর প্রতিস্থাপনে যখন করিয়েছিলাম তখনও কিন্তু পুরো মান করে দিয়েছিলাম, এটাও একটু পুরো মান দেখায় যে এই যে এক্স এর মান সেভেন এবং ওয়াই এর মান নাইন। তো আমরা এই যে দুই নং সমীকরণ আমরা পেয়েছি, এক্স আর ওয়াই এর মান যদি মান দেওয়া হয় দেখবা ফাইভ হচ্ছে, কারণ এখানে ইকুয়ালস টু মানে কি উভয় সমান। তো এখানে এক্স এর মান সেভেন, তাহলে সেভেন দেখো টু সেভেন মাইনাস ওয়াইয়ের মান কত নাইন ইকুয়ালস টু ফাইভ। তাহলে দেখো সাত দোকানে কত, সাত দোকানে চোদ্দো minus nine equals to five. দেখো চোদ্দো থেকে যদি চোদ্দো থেকে যদি নাইন বিয়োগ করা হয় তাহলে কিন্তু ফাইভ হয়। তো দেখো ফাইভ উভয় পক্ষ মিলে গেছে, তাহলে বোঝা যাচ্ছে যে এক্স এর মান এবং ওয়াই এর মান আমরা সঠিকই পেয়েছি। আশা করি টোটাল ক্লাসটা খুব সহজভাবে বুঝেছো। নেক্সট ক্লাসে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, বুঝতে পারছি।